বিষয়টা দেখেন, টোটাল বলতে গেলে এটা হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি যেভাবে 2011-র বিধানসভা নির্বাচনে জেতার পর করেছিলেন, তার ফলস্বরূপ 34 বছরের যে অপশাসন ঘটিয়ে বাংলার মানুষকে আবার নতুনভাবে জাগরণ তৈরি করেছে, নতুন করে সূর্য দেখিয়েছে, রাস্তাঘাটে যে বেহাল অবস্থা ছিল, শিক্ষার ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে বাংলার মুখ্যমন্ত্রীর অবদান এবং তার যে প্রকল্প, সেই প্রকল্প মানুষের কাছে আমরা বাস্তবায়িত করছি। আজকে বিরোধী যারা আছে তাদের তো কোনো মানে জনসংযোগ নেই, তারা ধর্মের উপর নির্ভর করে রাজনীতি করার চেষ্টা করছে, মানুষকে বিভেদ করার চেষ্টা করছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সারা ভারতবর্ষের পথ দেখাচ্ছে যে আমরা সম্প্রীতি, আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সমগ্র মানুষকে নিয়ে আমরা চলতে চাই। সে বার্তা মমতা ব্যানার্জি যেভাবে দিয়েছেন, বিরোধীরা অপপ্রচার করছে যে কেন্দ্রের যে সমস্ত প্রকল্প আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের নামে এটা এ করে করছে, এটা শুধু মানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আজকে পশ্চিমবঙ্গের যে সমস্ত টাকা আজকে বকেয়া রেখেছে, তারপরেও যেভাবে কাজ করছে, এটাকে টোটালটাই অপপ্রচার ছাড়া কিছুই না। মানুষ 2021-এর নির্বাচনে বিধানসভায় দেখিয়ে দিয়েছে, 2023-এ জনস্ফূর্তভাবে সারা রাজ্যে মানুষ তৃণমূলের পক্ষে আছে এবং আগামী 2024 নির্বাচন আসছে, মমতা ব্যানার্জির যে চিহ্ন, জোড়াফুল চিহ্ন, আমরা সকলে, শুধু আমরা হরিণঘাটা পঞ্চায়েত সমিতি বলে নয়, সারা বঙ্গের মানুষ মমতা ব্যানার্জির উপরে আস্থা রাখবে, বিশ্বাস রাখবে, এটাই আমাদের ভরসা।
বলছি, অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় একাধিকভাবে সাংগঠনিকভাবে বলা যেতে পারে নতুনকে নিয়ে এসেছে দল, আবার নতুনভাবে দায়িত্ব দিয়েছে। অনেক পুরাতন কর্মী দলে বিভিন্ন সাংগঠনিক ক্ষমতায় ফিরে এসেছেন। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অনেকে দীর্ঘদিন দল করা দলের নেতৃত্ব যারা দিচ্ছেন তারা পিছিয়ে গিয়েছেন, তাদের সাথে বর্তমানে জনসংযোগ নেই বলা যেতে পারে। কিছু ক্ষেত্রে তারা একটা দিকে ক্ষোভ নয়, তারা দুঃখ প্রকাশ করছে যে বর্তমান দলের যা অবস্থা, আমাদের যদি একবারও মনে হয় আমরা দলের পাশে আগামী দিনে ছিলাম যেমন, এখনও থাকবো। মনে হয় যে পুরনো নেতৃত্বদের দলের বর্তমানে যা সময়, সে একসাথে থাকা দরকার।
না, এটা তো স্বাভাবিক। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবারই বলছেন, আমাদের দলনেত্রী তিনি, আমাদের অভিষেক ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গের কাণ্ডারি, তারা তো বলছেন যে মমতা ব্যানার্জি নিজেই বলেছেন যে পুরনো চাল ভাতে বাড়ে, নতুনদের প্রয়োজন, নতুন এবং পুরনো সংমিশ্রণভাবে হলে দলটা আরোভাবে উন্নত হবে, আরও কাজে লাগবে। আজকে দেখুন, পদ সবার এক জায়গায় থাকে না, পদ মানুষের নির্ভর করে এবং যেটা হচ্ছে অনেক কিছুর উপর নির্ভর করে, যেটা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে মানে শ্রেণী বিভাগ, কোনো জায়গায় এসসি সিট হচ্ছে, কোনো জায়গায় এসটি হচ্ছে, কোনো জায়গায় জেনারেল সিট হচ্ছে, তাতে করে অনেক উপর নেতৃত্ব যারা দীর্ঘদিন ধরে প্রশাসন চালিয়ে এসেছেন, তারা আছে সে সময় সিট পাচ্ছেন না বা পায়নি, তারা যদি মুখ ফিরিয়ে থাকে তাহলে মনে হয় ভুল হবে। সবাইকে নিয়ে চলতে হবে, দলটা সবার জন্য। মমতা ব্যানার্জি যে আদর্শ, আমরা যদি সেই মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে দলটা করি তাহলে নিশ্চয়ই ভালো হবে। এবং যারা পুরনো নেতৃত্ব দিয়েছেন বা যারা পুরনো দলের সঙ্গে ছিলেন তাদের যদি কোনো সময় মনোমালিন্য হয়, আমার মনে হয় সবাইকে নিয়ে চললে মানে সবথেকে ভালো।
বলছি, আমরা দেখলাম যে 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হলো, প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন, একাধিক সমাজের বিশিষ্ট ব্যক্তিরা সেই রাম মন্দির উদযাপনের দিন ছিলেন। সেখান থেকে দাঁড়িয়ে রাম মন্দির উদ্বোধনের দিন তার বক্তব্য যখন তিনি রাখছিলেন, একাধিক প্রশংসা যেমন করছিলেন, ঠিক তেমনি একাধিক দুঃখ প্রকাশও করেছিলেন। তিনি বলছেন যে চোখে জল ধরে রাখা যায় না, আজ থেকে নতুন ক্যালেন্ডারের দিন শুভ সূচনা হলো। কোনো কোনো রাজনৈতিক দলের নাম না করেও তিনি পরিষ্কার আক্রমণ আবারও করলেন। বললেন যে কোনো কোনো দলের কেউ কেউ চেয়েছিল যে রাম মন্দির কোনোদিন হবে না। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এটা হচ্ছে কি রাম বলুন যে রহিম বলুন, যার যার ধর্ম তার কাছে। রামও হচ্ছে কি হিন্দুদের কাছে একটা দেবতা প্রতিষ্ঠিত অবশ্যই আছে। তাহলে আজকে যে বিজেপি এটা যে রাম মন্দির হচ্ছে, এটা সার্বিক ভারতবর্ষের মানুষের স্বার্থের জন্য হচ্ছে তা নয়। আজকে যেটা করেছেন সেটা দেখবেন, আজ অযোধ্যায় যদি মানে রামের ছবি 100 থাকে, নরেন্দ্র মোদীর প্রচার আছে 1000। তাহলে আজকে টোটালটাই বিজেপি প্রচার করছে, বিজেপি রাজনীতির স্বার্থে। আগেই বললাম যে ওরা ধর্ম নিয়ে চাইছে আর মমতা ব্যানার্জি কর্ম নিয়ে চাইছে। আজকে বলেছিল 10 লক্ষ বছরে বেকার যুবক যুবতীর কাজ দেবে, সেখানে দেখছেন কাজের কোনো এ নেই। আজকে মানুষের চিন্তাভাবনাটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আজকে এইভাবে তারা ধর্ম রাজনীতি করছে। ধর্ম নিয়ে রাজনীতি করা যায় না, ধর্ম ধর্মের জায়গায় থাকবে। আজকে যে রাম মন্দির নিয়ে প্রচার এ করছে, পশ্চিমবঙ্গে তার প্রভাব কিছুই পড়বে না, কারণ মানুষ স্বতঃস্ফূর্ত জেনে গেছেন যে মিথ্যাচার দ্বিচারিতা করেছেন। 2014 সালে ক্ষমতা আসার পর থেকে 2019-এ মানুষকে অনেক আশা জাগিয়েছিল, মানুষের সেই আশা পূরণ হয়নি। আর এই বিজেপি সরকার থাকলে কোনোদিন পূরণ হবে না। অতএব ওনারা যেটাই করুক না কেন, চোখে জল নিয়ে কথা বলুক না কেন, এটা সম্পূর্ণ নাটক। যে চাওয়ালা বলে আজ প্রধানমন্ত্রী হয়েছেন, তার পোশাক আশাক এবং তার আচার আচরণ, তার ব্যবহার আপনারা সবাই দেখছেন। শুধু আপনারা মিডিয়া নয়, ভারতবর্ষের সমস্ত মানুষ আজ বিজেপির প্রতি আস্থা নেই এবং এই 2024-এ যদি বিজেপি আসে, ভারতবর্ষের অবস্থা আরও করুণ হয়ে যাবে।
বলছি, এই সংহতি মিছিলে যারা গতকাল হেঁটেছিল তাদেরকে জালি হিন্দু বলে দাবি করছেন রাজ্যের বিরোধী দলনেতা। তারা বলছে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় ছায়ায় যারা রয়েছে তারা জালি হিন্দু, তারা বাংলার উন্নতি চায় না, বর্তমান হিন্দু সমাজকে তারা কলুষিত করছে, একটা মুসলিম সমাজকে তারা প্রায়োরিটি দিচ্ছে। কীভাবে দেখছেন?
আমি আগে বললাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষকে পথ দেখিয়েছেন, দেখানোর চেষ্টা করছেন। সম্প্রীতি বলতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবার জন্যই আজকে ভারতবর্ষ, ভারতবর্ষ গণতান্ত্রিক। অতএব আজকে বিরোধী দলনেতা কী বলছেন সেটা বড় কথা নয়। বিরোধী দলনেতা আজকে তো তৃণমূলের সঙ্গে ছিলেন, আজকে তার মানে কি বলবো, তার যে খারাপ জিনিসগুলো সেগুলো ঢাকার জন্য আজকে সে বিজেপির কাছে, প্রধানমন্ত্রীর কাছে গিয়ে দ্বারস্থ হয়েছে। যদি সেই দ্বারস্থ না হতো তাহলে আজকেও জেলে থাকতো, তার কোনো মানুষ গ্রহণযোগ্যতা দেবে না। আগামী দিন 2024-এ লোকসভা নির্বাচন দেখবেন এই বিরোধী দলনেতা তার প্রতিষ্ঠান কোথায় হয়, কোথায় যায়, তাকে খুঁজে পাওয়া যাবে না, সন্দেহ আছে। কারণ
বলছি দাদা, 23শে জানুয়ারি আজ একটি বিশেষ দিন, আর বিশেষ দিনে সংগ্রামী যৌথ মঞ্চের যে ধর্ণা মঞ্চ চলছে, সেই ধর্ণা মঞ্চে সটাং হাজির হয়ে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কার বলছেন, এই বর্তমান যা সরকার চলছে, দেউলিয়া হয়ে গেছে সরকার, সরকার কখন পৌঁছে যাবে সেটা যায় না। 75-25-এর ভাগ এখন চলছে, যে ভাগের মেন কারিগর পিসি এবং তার গুণধর ভাইপো, আর বাকি পশ্চিমবাংলার চাকরি নেই, বেকারদের জীবন নিয়ে খেলা, ছিনিমিনি খেলা করছে, মেলা খেলাতে মত্ত হয়ে আছে। কিভাবে দেখছেন?
এ তো আগেই বলেছি, এ তো নিজের মানে খারাপ জিনিসটাকে ঢাকার জন্য আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি মা বলে অভিহিত করেছিলেন তাকে আজ অপমান করছেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস কর্মী, সাধারণ মানুষ এবং পশ্চিমবঙ্গের যারা হিন্দু তাদেরকে অপমান করছেন। কালকে ওনাকে বিজেপির মিছিলে যারা কর্মী, সাধারণ মানুষ এবং পশ্চিমবঙ্গের যারা হিন্দু তাদেরকে অপমান করছেন। কালকে ওনাকে বিজেপির মিছিলে যারা গেছেন, দেখা গেছে কোনো মিছিলে 15 জন 20 জন, কিন্তু আমাদের যে কালকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে শান্তিপূর্ণ সম্প্রীতির মিছিল, সেখানে আমাদের কোনো জায়গায় আমাদের ব্লকে নিমতলা হয়েছে, সেখানে প্রায় আমরা 1,500-2 হাজার মিছিল মানুষের সমুদ্র নিয়ে করেছি। তাহলে মানুষ এটা জানছেন যে তৃণমূল একমাত্র পথ আর মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গকে বাঁচিয়ে রাখতে পারে এই দুর্বৃত্তের হাত থেকে। তাই ওদের কথা যত কম বলা যায় ততই ভালো।
লোকসভা নির্বাচনের আগে কোথাও কি মনে করছেন যে কেন্দ্রের যে প্রচার সে যেভাবে চলছে, কিন্তু বাংলায় তো বারবার আসছে কেন্দ্রীয় নেতারা, তারা পরিষ্কার বলছে যে বাংলায় প্রাপ্য থেকে বঞ্চিত বাংলার নাগরিকরা, পশ্চিমবাংলায় সোনার বাংলা হবে। শ্যামাপ্রসাদ মুখার্জির হাত ধরে পশ্চিমবাংলায় যে গঠনমূত্র আগের চিত্র সেটা ফিরে পাবে, কি মনে হয়?
এটা তো ওরাই শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে শুরু করে যারা বিজেপি, আরএস থেকে শুরু করে বিজেপি, এরা ভারতবর্ষের গণতন্ত্রকে বিশ্বাস করতো না। কারণ আপনারা জানেন 1947 সালের আগে যখন ভারত পরাধীনতা ছিল, তখন এই যাতে করে বিদেশের সঙ্গে বিদেশি সঙ্গে এদের কীভাবে সম্পর্ক রেখে যায় তারাই তো করতো। আমাদের ভারতবর্ষের যারা স্বাধীন করবার জন্য দেশত্ববোধ যাদের জাগিয়েছিলেন, যাদের গোপন ডেরা ছিল, সেখানে তাদের কীভাবে ধরিয়ে দেওয়া যায়, বিদেশি চাটুয়া ছিল। ভারতবর্ষের তিন ধরনের যে পতাকা, আমাদের মৈত্রী পতাকা, সে পতাকাও তারা অবমাননা করে। তা আজকে যে বড় বড় কথা বলছে, আগে 2021 সালেও যারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে বাইরের রাজ্যের মুখ্যমন্ত্রী শুরু করে নেতা শুরু করে 24 ঘন্টা পথ ফেলে দিয়েছিল, তার ফল তারা পেয়েছে। 2024-এর আগে 2019-এর নির্বাচনে যে 18টা তারা পেয়েছিল, আগামী 2024-এ তারা 2 থেকে 3টে পাবে কিনা তার সন্দেহ আছে। তো সেটা আগামী 24-এই, অর্থাৎ আর কদিন বাদেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী সে এবং বিরোধী দলনেতা সে বুঝতে পারবে যে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি ছাড়া অন্য কোনো পথ নেই।
বলছি, রাষ্ট্রীয় স্বয়ংসেবকের প্রবক্তা মোহন ভগবত কালকে যখন রাম মন্দির উদ্বোধন হয় তিনি বক্তব্য নিয়ে পরিষ্কার বললেন যে বক্তব্যের মাঝে ছোট ছোট ঝগড়া বাদ দিতে হবে, দেশের স্বার্থে দশের স্বার্থে সকলকে এগিয়ে আসতে হবে। হঠাৎ করে এই বক্তব্য লোকসভা নির্বাচনের আগে কতটা গুরুত্বপূর্ণ হতে হবে?
এটা একটা রাজনৈতিক চমক, কারণ টোটাল বিজেপিটা চলে আরএসএসের, তাদের আরএসএস কথা বলে এক আর বিজেপির কথা আর এক। অতএব ওদের কথা ধরে কোনো লাভ নেই। ওরা যা যাই বলুক না কেন, ভারতবর্ষকে আগামী পথ দেখাবে আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।